বাংলাদেশ থেকে আমার ভাই একটা ভিডিও পাঠাইছে, সে নৌকায় করে যাইয়া নৌকায় চড়ে একটা ভিডিও করছে। তো আমার খুব খারাপ লাগছে যে ভাই, যে দাদুর নৌকাটা ছিল সেই নৌকাটা সাম রিজন সামবডি মানে চুরি করে নিয়ে গেছে। এইটা দেখার পর আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপরে আমি কি করবো, আমার পক্ষ থেকে তাকে একটা নৌকা দিছি, কারণ কি সেই নৌকাটা দিয়ে সে মাছ ধরতো, তার সংসার চালাইতো। তো আমি বলবো এইভাবে আমরা একজন আরেকজনের পাশে থাকতে পারি। ভিডিওটা আমরা কন্টিনিউ দেখতে দেখতে থাকি যে আমি একটা মানুষকে কিভাবে তার পাশে থেকে তার পরিবারকে সাহায্য করছি, নৌকাটা কিনে দিছি। আমার দেখানোর উদ্দেশ্য এইটা যে আমরা এইভাবে ছোট ছোট কাজগুলো করতে পারি, তাতে আমাদেরকে অনেক নিজেদেরও অনেক ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে আমরা একটা পরিবারের পাশে কিভাবে পাশে রয়েছি।
শালতি বানানোর সরঞ্জাম জন্য আমরা আসছি।
আমি যেটা দেবো সেটা নিয়ে যাবা। ঠিক আছে,
কতটুক ডোঙা হবে? হ্যাঁ দেখো,
11 ফুটই তো, 11 ফুটের ওপরে নিয়ে এলাম তো কম নেই।
আমার তো খেয়াল থাকে না।
এই কি বানাবো জানো দাদু?
শালতি।
শালতি। শালতি মানে নৌকা না ডোঙা?
ডোঙা, কালকে ডোঙা।
হ্যাঁ, ডোঙার মাপে একদম সুন্দর মতন মাপ দেবেন।
তাও ও মাপতে না, ও মাপিয়ে হবে না।
দেখো দেখি কত যায়, মানে সেইটার মাপে একটা দেখি।
তুমি আমার হাত দাও, আমি রেখে দিচ্ছি। সেইটা মাপে দেখতে চাও তুমি, দেখে দিচ্ছি আমি। এইদিকে কতটুকু তাই দেখো।
সুন্দর সুন্দর করে বড়ই মাছ, খুব জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমাকে বললাম যে 1 ফুট তোমাকে তোর দেয় 11 ফুট 1 ইঞ্চি দিলাম, বুঝলি? 1 ইঞ্চি বেশি দিলাম, বুঝল?
ভাই আমাদের 5 ফিট মাল কই?
মাছও খুঁজলাম কাল ভাই।
2400 টাকা, 2400, 24।
শালতি বানানোর সরঞ্জাম নিয়ে এসেছি আমরা, শালতি বানাবো এখন, দেখি কিভাবে শালতি বানায়। আর শালতি বলতে আপনারা অনেকে নাও বুঝতে পারেন, এটা নৌকা, মাছ ধরার নৌকা এটা।
ভাগ করো হয়তো।
মাথা মাথা
রিপিট মারবা আর ই করবা, ঠিক আছে? যখন কাটবা যখন এইটা তখন, কারণ ওইটা দেখ, কারণ কিভাবে এই শালতি বানায় এইটা তো মানুষের জানতে হবে, এই তো মানুষ দেখে নাই। যেমন আমি এই এলাকায় এসে দেখছি শালতি, আর নামটাও শুনছি আমি প্রথম, কিন্তু আমি জানতাম যে ওই নৌকা বলে আর একটা কি যেন বলে ডিঙি।
ডিঙি।
হ্যাঁ, কাঠের ওইটাই নৌকা আর ডিঙি, ঠিক আছে?
ডিঙি ডিঙি, ওই যে কাঠেরটা, কাঠেরটা বলে ডিঙি। হ্যাঁ।
যাক, খুব ভালো লাগলো তোমার এটা দেখে, ঠিক আছে?
হুম
তুমি বানাও, ঠিক আছে, শালতি, ঠিক আছে দাদু, আমি আসি।
হুম হুম।
দেখুন, এই মানুষটার একটা নৌকা ছিল সম্বল, এই নৌকাতে করে সে মাছ ধরে বিক্রি করতো। আমি যখন জানতে পারলাম নৌকাটা তার চুরি হয়ে গেছে, আমি তখন তাকে একটা নৌকা কিনে দেওয়ার ব্যবস্থা করে দিলাম। তো আমরা কিন্তু এইভাবে ছোট ছোট কাজগুলো করে মানুষের পাশে থাকতে পারি। কারণ এই নৌকায় চড়ে আমার ভাই কিছু ভিডিও আমাকে দিছিল, আমার বিষয় মানে ভিডিওগুলো ভালো লাগছিল। তো আমি তারপর আমি চিন্তা করলাম, যখন আমি জানতে পারলাম যে এই ভাইটার নৌকাটা হারাই গেছে, যেহেতু এই নৌকাটার মাধ্যমে তার সংসার চলতো, তাহলে আমি কি করব? আমি যখন শুনতে পারলাম, আমিও ভিডিওর মাধ্যমে জানতে পেরে আমি তাকে একটা নৌকা কিনে দেওয়ার ব্যবস্থা করলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা কিন্তু এইভাবে ছোট ছোট কাজগুলো করে আমরা মানুষের পাশে থাকতে পারি। ভালোবাসা সবসময়ের জন্য চলমান থাকবে। তো তোমরা তোমাদের কাজগুলো করো, ভিডিওটা সবাই একটু ভালো লাগলে শেয়ার করে দেবে এবং কেমন লাগলো কাজটা সেটা তোমরা জানাবে।